আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? অনেক অনেক ভালো আছেন, এটাই সবসময় সর্বোত্তম চাওয়া থাকে আপনাদের জন্য। সবসময় অনেক ভালো থাকেন। সকালটা আমাদের শুরু হয় কাজ দিয়ে এবং সেটা ঘুমানোর আগে পর্যন্ত আমাদের কিন্তু কাজ থাকে। প্রতিটা মানুষের কাজ থাকে এবং একটা সময় মানুষ কাজ করতে করতে একঘেয়েমি চলে আসে। তখন দেখা যায় অনেক মানুষই বলে যে প্রতিদিন এক কাজ করতে না ভালো লাগে না। তো তাহলে কি করা যায়? তাহলে আসলে যেটা করা যায় সেটা হচ্ছে আপনার নিত্য নৈমিত্তিক যে ব্যস্ততা আছে, যে কর্মযোগ্য আছে, সেইখান থেকে বের হয়ে এসে একটা এমন কিছু করা যেটা আপনার জন্য মানসিক বিকাশের সহায়তা ভূমিকা পালন করবে এবং আপনার কিছুটা হলেও আর্থিক সংস্থান হবে নতুন করে। অর্থাৎ মানুষ যে কাজে কিছু অর্থ উপার্জন করতে পারে, অবশ্যই সেই কাজটা তার জন্য অবশ্যই অনেক ভালো ভালো লাগে। যেহেতু আমরা ম্যাক্সিমাম ঘরে বসেই ঘর সংসার করে থাকি, তো এক্ষেত্রে দেখা যায় বা কেউ পড়াশোনা করেছে চাকরি পাচ্ছে না, বা কেউ পড়াশোনা অনেক আগে করেছে কিন্তু কোনো চাকরি করছে না, কিন্তু একঘেয়েমি চলে আসতে পারে, যে কোনোভাবেই আসতে পারে। হয়তো হঠাৎ করে কারো কোনো চাকরি চলে গেছে, হয়তো জীবনে কত কিছু মানুষের হয় না যে যে জিনিসগুলোর জন্য মানুষ কখনো প্রস্তুত থাকে না, কিন্তু তার লাইফে সেটা এসে যায়। আবার সবসময় দেখা যায় যে আমরা প্রস্তুত আছি, সবই ঠিক আছে, কিন্তু আমাদের কিছুটা অর্থ দরকার হয় জীবনটাকে চালানোর জন্য, একটা সাপোর্ট দেওয়ার জন্য। আর যদি মনে করি যে আসলে কোনোটাই দরকার নাই, সব কিছু ঠিক আছে, এরপরও যখন নিজের একটা কাজের অনেক শখ থাকে, হয়তো করার ইচ্ছা আছে কিন্তু সুযোগ নাই, তখন কি করব? তখন অবশ্যই আমরা যে কোনো একটা কাজকে বেছে নেব। আমাদের ভালো লাগা, আমাদের সৃজনশীলতা, আমাদের যে মেধার বিকাশ আছে, মেধার উন্নয়ন ঘটানোর জন্য অনেক সময় আমরা ভাবি যে হ্যাঁ, একটা কিছু তো আমরা করতে পারি এবং সেটা থেকে দেখা যায় আরও ৫টা মানুষ উপকৃত হতে পারে। হতে পারে না এমন? এমন হয়। তো দেখা যাচ্ছে যে নিজের জন্য না হোক, আর ৫টা মানুষ যদি সেখানে কর্মসংস্থান করে দেওয়া যায়, তাহলেও কিন্তু একটা যেকোনো কাজ আমরা করতে পারি। আর সবচেয়ে বড় কথা, নারীদের জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় বাইরে যাওয়ার কোনো অনেক সময় সুযোগ থাকে না। তাহলে সেক্ষেত্রে সে কী করবে? অবশ্যই সেক্ষেত্রে তাকে ঘরে বসে এমন কোনো কাজ করা উচিত যেটা তার জন্য ঘর মেনটেন করা হলো, আবার দেখা যাচ্ছে যে বা বাইরের থেকেও কিছুটা আর্নিং হচ্ছে। আসলে যে জীবনকে যেভাবে ব্যাখ্যা করবে সে জীবনের সেই ব্যাখ্যাটা সেভাবেই পাবে। কেউ কাজের মাধ্যমে পাক, কর্মের মাধ্যমে পাক, বা কেউ অলস সময় আসলে কেউ কাটাতে আমরা চাই না। একটা সময় জড়তা আমাদের পেয়ে বসে, আমাদের শারীরিক মানসিক অবসাদগ্রস্ততা চলে আসে। কিন্তু আমরা যদি কাজ করি, কাজের মাধ্যমে সম্ভব যে আমাদের সৃজনশীলতাকে আমরা ফুটিয়ে তুলি। আমাদের যে কোনো কাজ একটা ছোট হোক, সেজন্য যে আপনাকে অনেক শিক্ষিত হতে হবে, সেজন্য অনেক পড়াশোনা জানা থাকতে হবে বা অনেক স্কিল থাকতে হবে যে কোনো কাজের। কাজটা জাস্ট আপনি শুরু করবেন। কাজটা শুরু করার পরে আপনি দেখবেন যে সেটার প্রতি আপনার আগ্রহটা কেমন আছে। একটা আগ্রহ থেকেই আপনার কাজের যে অগ্রগতি আছে সেটা ইনশাল্লাহ হয়ে যাবে। তা আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।